Daring এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সাহসী, দুঃসাহসী, সাহসিক, দুঃসাহসিক, নির্ভীক, বেপরোয়া, ডানপিটে, স্পর্ধিত ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সাহস, সাহসিকতা, বিপজ্জনক উদ্যম, স্পর্ধা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ব্রেভ, বোল্ড, ফিয়ারলেস, করেজাস ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় টিমিডিটি ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Rahim is a daring person.